চোখে সাজালে।
দুই পাশে ধান ক্ষেত দেখেন।
আমি ভরে দেব মধু।
এলাকার নাম হলো সারাবাড়িয়া। 3 দিনের ছুটিতে ঢাকা থেকে গ্রামে আসছিলাম। আর গ্রাম যেহেতু আমার একটু বেশি ভালো লাগে, তাই গ্রামের মাঠে আসছিলাম। ধান কাটা দেখলাম এবং ধান কাটার বিভিন্ন ফুটেজ ড্রোন দিয়ে ধারণ করলাম। আমার সাথে আসছিল সুমন, সংযুক্ত করলাম উজ্জ্বল ভাইকে, তিনি হলো সিঙ্গার, মানে গান গাবে। একটু গান শোনান।
বেদনার কলি তুমি যাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু। সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে। কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। Thank you.
আমার সাথে আছে এই যে প্রবাসী ভাই, বিদেশ থেকে আসছে, আমাদের ডোনার। আর এই যে বিশিষ্ট ব্যবসায়ী, তিনিও মাঝে মধ্যে দু একটা রিল ছাড়ে। তো এই সব মিলিয়ে গ্রামের পরিবেশটা উপভোগ করলাম এবং বেশ সময় আমরা এখানে কাটালাম। দুই পাশে ধান ক্ষেত দেখেন, আমার এই পাশেও ধান ক্ষেত, আবার রাস্তার এই পাশেও ধান ক্ষেত। কৃষকরা কাজ করতেছে। এখন মাঠে সবচেয়ে বেশি যে কাজটা সেটা হলো ধান কাটা। ধান পেকে গেছে, ধান কাটতেছে। এই ধান কাটা শেষ হবে, ধান মাড়াই হবে, চাল ঘরে তুলবে, তারপরে কৃষকদের মনে শান্তি আসবে। আর একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কৃষকদের ধান লাগানো থেকে শুরু করে একেবারে ঘরে তোলার আগ পর্যন্ত তারা দুশ্চিন্তায় থাকে যে কখন দুর্যোগ হয়, কখন ঝড় হয় বা কখন বৃষ্টি হয়। এতে যদি ধানের ক্ষয়ক্ষতি হয় তাদেরও মন ভালো থাকে না এবং এই প্রভাবটা আমাদের দেশে পড়ে, দেশের অন্যান্য মানুষের উপর পড়ে। তো আজকে যেখানে আমরা আসলাম এই জায়গাটার নাম কোথায় জানিস সুমন?
সারাবাড়িয়া মদনার মাঠ।
দর্শনা সারাবাড়িয়া মদনার মাঠ। তো এই মাঠের নাম হলো, এই এলাকার নাম হলো সারাবাড়িয়া, আর এর পাশেই যেই এলাকা সেটা হলো মদনা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের নতুন ব্লগারদের জন্য দোয়া করবেন।